হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা হয়তো আশা করি বুঝেই গেছো যে আমি ছোটো মাদের বাড়ি এখনও আছি। তো আমাদের কালকে সকালে যাওয়ার কথা বাড়িতে। তো আজকে রাত্রেবেলা আবার একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে। সারাদিন ধরে খেয়েই যাচ্ছি আমরা, খেয়েই যাচ্ছি। তো আজকে রাত্রেবেলা হবে হচ্ছে পান্তা ভাতের একটা ছোট্ট পার্টি। আর পান্তা ভাতের সঙ্গে কিন্তু আরও অনেক কিছু হবে। তো আজকের ভিডিওতে সমস্ত কিছু শেয়ার করবো কি কি হবে। আর আগের বছর কাকু প্রায় 70টা আর কি ইলিশ মাছ কিনে রেখেছিল, সেখান থেকে আর কি খাওয়া দাওয়া হয়েছে। আর 7-8টা মতো বেঁচে আছে, এখান থেকে একটা ইলিশ মাছ নিয়ে ছোটো মা এখন কাটবে। পান্তা ভাতের সঙ্গে তো Ilish mach vaja হবেই, আরও অনেক কিছু হবে। তো চলো মাছ দেখাই আগে। তো এইটা হচ্ছে, এটা কি বলে?
ডিপ।
ও হ্যাঁ, এটা তো ডিপ ফ্রিজ। তো এর ভেতরে হচ্ছে ইলিশ মাছ, এই দেখো
শুধু ইলিশই থাকে এটা।
এর ভেতরে শুধু ইলিশ মাছই রেখেছে। 70টা ইলিশ মাছ ছিল, বাপরে বাপ! ক টাকা দিয়ে কিনেছিল ছোট মা?
একবারে কিনে নিত, সারা বর্ষাকালে কিনেছিলাম।
আচ্ছা,
এই যে এটা বের করছি এখন।
তো এটা এখন কাটা হবে। বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ। এই দেখো, আর কটা, আর 4টে মতো আছে নাকি না নিচেও আছে?
না না, 7টা আছে।
ও আরো 7টা আছে। তো এখান থেকে কিন্তু ইলিশ মাছ মাঝে পিকনিক করেছিলাম, তখনও কিন্তু ছোটো মারা ইলিশ মাছ নিয়ে গেছিলো, এখান থেকে রান্না হয়েছিল। তো চলো মাছটা কাটছে, ওইদিকে যাই। ও মাছটা আসলে বরফ হয়ে গেছে পুরো, এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তারপরে আর কি কাটা হবে। এইদিকে দুধ জাল হচ্ছে, আর এই দেখো মুসুর ডাল ভিজিয়ে রাখা হয়েছে, তার মানে মুসুর ডালের কিছু একটা হবে। আমরা কিছুক্ষণ গল্প টল্প করে আবার কিন্তু রান্না করে চলে আসলাম, আমি আর ছোটো মা। এদিকে ছোটো মা কিন্তু আলু কেটে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে সেদ্ধ হওয়ার জন্য। আর এখন মাছটা কাটা হবে। মাছটা অনেকক্ষণ আর কি জলে ভিজিয়ে রেখেছিল, এখন সে বরফ বরফ ভাবটা একটু কমেছে। এখানে ছোট্ট একটা প্রেশার কুকারে আলু বসানো হয়েছে। হ্যাঁ, মাছটা খুব সুন্দর, আঁশ ছাড়িয়ে নেওয়া হচ্ছে চামচ দিয়ে।
কি আনবি বলি?
এবার আর কি মাছটা কাটা হবে।
এসব গোল
বললাম আনতে হবে।
কটা আনবো মা রুটি?
2 পিস
ক টাকা লাগবে?
খুব সুন্দর মাছটা।
ডিম হয়েছে।
মাছ কাটা হচ্ছে, আর এই যে দিদুন দাঁড়িয়ে রয়েছে। বসো দিদুন। আর এখন ওরা যাবে বাজারে। দিদুনের শরীর অসুস্থ, ওই জন্য দিদুনকে পান্তা ভাত দেওয়া হবে। দিদুন রুটি খাবে।
দারুণ মাছ।
পেট ভর্তি কিন্তু ডিম মাছের।
কয় টাকার আবার ঘষি আনতে দিলে।
এক বস্তা নিয়ে আসবেন।
আরে না, তো দেখো কত সুন্দর আর কি মাছগুলো, এই মাছগুলো আর কি ভাজা হবে।
হুম।
এদিকে আলু সেদ্ধও কিন্তু হয়ে গেছে। তো আর এদিকে মাছ তো কাটা হয়ে গেল, আর হচ্ছে ওইদিকে ডালের বড়াটা ভাজা হবে, আর আলু মাখা হবে, আর পেঁয়াজের পকোড়া হবে নাকি ছোট মা বলছে, দেখি
কি করে দেখি কি করে।
কি করে। দিদুন এসে দেখছে, দিদুনের শরীরের অবস্থা কিন্তু ভীষণই খারাপ, বয়স হয়ে গেছে, দিদুন একটু অসুস্থ হয়ে গেছে। ডাল কিন্তু বাটা হয়ে গেছে, তার ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে আর হলুদ লবণও দিয়ে দেওয়া হয়েছে। এবার এটার আর কি বড়া হবে। আর কড়াইতে এই যে তেল গরম হচ্ছে, এই ডালের বড়িগুলো একদম ছোট ছোট করে দেওয়া হচ্ছে। এই যে এদিকে ডালের বড়ি ভাজা হচ্ছে, আর এখানে পেঁয়াজেরও কিন্তু পকোড়া হবে। এদিকে আর একটু ভাজা হলে হয়ে যাবে, প্রায় হয়েই গেছে।
পান্তা ভাতে কি আলু সিদ্ধ?
আলু সেদ্ধ, তারপর হচ্ছে ডালের বড়ি ভাজা, আর হচ্ছে না আলু সেদ্ধ, তারপর হচ্ছে ডালের বড়ি, তারপর হচ্ছে ডালের বড়া, Ilish mach vaja, আর এখানে পেঁয়াজেরও পকোড়া হবে, অনেক কিছু হবে। আমি আগেও পান্তা ভাত খেয়েছি, কিন্তু এত কিছু দেখাইনি। আমি নর্মাল বিয়ের আগে পান্তা ভাত খেতাম, বাবা হচ্ছে মাখাতো পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি দিয়ে, ওইটা সব থেকে ভালো লাগতো।
পান্তা ভাতে মুড়ি ভালোই লাগে।
হ্যাঁ, পান্তা ভাত আর হচ্ছে মুচমুচে মুড়ি।
কি হলো? হয় দেখি।
এখানে আমাদের ডালের বড়া কিন্তু হয়ে গেছে। আর এই দিকে দেখো, এর ভেতরে কিন্তু পান্তা ভাত আছে, আর ওপরে কাঁচা পেঁয়াজ। এই যে দুপুরে ভাত রান্না করে ছোট মা জল দিয়ে রেখেছিল। ওইদিকে কিন্তু কাকু অফিস থেকে চলে এসছে, এসে নাকি এক ঘুমও হয়ে গেছে। আমি ছোটো মার কাছে শুনছিলাম যে কাকু কি এসছে, এবার ছোটো মা বলছে যে তোর কাকুর বাড়ি এসে ঘুমও হয়ে গেছে এখন, তো একটু বাদেই আর কি কাকু ওপরে আসবে, তারপরে সবাই মিলে আর কি একসঙ্গে খাওয়া দাওয়া করবো। এখন কিন্তু এই যে পেঁয়াজের পকোড়া আর কি তেলে ছাড়া হচ্ছে। এবার আর কি এগুলো উল্টে দেবো আস্তে আস্তে।
এদিকে দেখো কত সুন্দর ছোট মার্কে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, ভাগ করে দিচ্ছে। এখানে পেঁয়াজের পকোড়া, ডালের বড়া, আলু সেদ্ধ, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজাটা আসলে এখানে মাছ ভাজাটাও রাখা হবে। ও এক একটা করে পেঁয়াজও আছে, কাঁচা পেঁয়াজ। তাহলে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দাও, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা, তাহলে পারফেক্ট হয়ে যাবে। আর এখানে কাকু কিন্তু চলে এসছে, আর কাকু কিন্তু ঝিমোচ্ছে, কাকুর ঘুমের ভাব এখনো কাটেনি।
দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা, কাঁচা লঙ্কা দিয়েছে, তার সাথে শুকনো লঙ্কাও আছে, একটা কাঁচা লঙ্কা একটা শুকনো লঙ্কা। যারা পান্তা ভাত খাওয়া পছন্দ করে না তারাও এত কিছু দেখে আর কি তাদের খেতে ইচ্ছা করবে, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কিন্তু এই থালায় খেলে পড়ে যাবে না।
হ্যাঁ সেটাই।
আমি, আমার বর, তারপর হচ্ছে কাকু, ছোট মা, আমরা এই কয়জন খাবো পান্তা ভাত। আর ভাই কিন্তু খাবে না, আর ওদিকে দিদুনও খাবে না, দিদুনের শরীরটা তো খারাপ, দিদুন রুটি খাচ্ছে। আর ভাই রাত্রে ভাত খায় না, ভাই কি কি যেন খাবে, মাংস সেদ্ধ। যে পান্তা ভাতের জল।
না, তো ফুটে গেল।
তো এই দেখো, এটা হচ্ছে আমার রোগা হওয়ার রহস্য। এই কটা ভাত, না এত ভাত, এই কটা তরকারি।
মাছ তুলে এসো, মাছ ভেসে যাবে।
আমার রহস্য,
আমার বাপি ডিম আলা ইলিশ ভালো খায়।
এদিকে চলে আসছে Ilish mach vaja, কত কিছু।
ধরে ধরে নাও, বসো।
তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো দেখো কত কিছু, এত কিছু পান্তা ভাতের সাথে আমি আগে কখনোই খাইনি, আজকে ফার্স্ট টাইম। তো চলো খাওয়াটা শুরু করা যাক। আমাদের খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেল। আমার সব থেকে বেশি আলু দিয়ে আর মাছ দিয়ে খেতেই বেশি ভালো লাগছিল, তো বেশ ঝাল ঝাল লাগছিল।
আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, তো আর কি ভীষণ ভালো লেগেছে খেয়ে। আর আজকে রাত্রেবেলা খুব ভালো ঘুম হবে পান্তা ভাত খেয়ে। আমার কিন্তু পান্তা ভাত খেয়ে একদম বাজে অবস্থা, মানে খেতে তো ভালো লেগেছে কিন্তু হাতে সহ্য হয়নি। এই যে লঙ্কা ডলেছি, ডলে ডলে খেয়েছি, বেশি আর কি লঙ্কা খাওয়া গেছে, ওই জন্য হাত একদম জ্বলে পড়ে যাচ্ছে। আর আমার এমনি চামড়া পাতলা, এখন সেই ভোগান্তি ভুগতে হচ্ছে, ভীষণ জ্বলে যাচ্ছে। সেজন্য ভাই বরফের বাটি দিয়েছে, বলেছে এর সঙ্গে হাতটা ঠেকিয়ে রাখো তাহলে জ্বলাটা একটু কমবে। তাই করছি, একটু পরে আর কি বোরোলিন লাগাবো। হ্যাঁ
ডলার সময় তো বলতে পারতাম, আমিও তো ডলে যেতে পারতাম।
তুমি যতই ডলে দাও খেতে তো হবে আমাকে, এই যে এই 4টে 5টা আঙুল তো লাগবেই।
আরাম আরাম লাগছে না?
হ্যাঁ এখন একটু ভালো লাগছে বাবা, কিরকম যে জ্বলা জ্বলে যাচ্ছিল, এবার অবাস হয়ে যাচ্ছে হাত ঠান্ডায়। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা।